আমার সাথে আমার সহকর্মীরা অনেকবার গিয়েছে ম্যাডামের কাছে, ম্যাডাম কিন্তু দাঁড়িয়ে জিজ্ঞেস করে, তাহের কখন আসছো? এই কথাটা কিন্তু বলে। দুই হাজার মানুষ থাকলেও আমাকে ডাক দিয়ে আগে আনে। একদিন দেখেন আর একটা কথা বলি, ম্যাডাম যেদিন বের হলো, আমরা ম্যাডামের সাথে ম্যাডামের সাথে আমরা যাচ্ছি গাড়িতে। তখন জিয়া উদ্যানে গেলে আমার গাড়ি নাই, তখন আসাদুজ্জামান রিপন, আমি রিপনের বাইরে জিজ্ঞেস করলাম, রিপন ভাই আপনার গাড়ি আছে আছে উঠো। তা আমরা গেলাম পিজি হাসপাতালে গেলাম, তারেক রহমান তখন পিজি হাসপাতালে। আমরা সিঁড়িতে লিফটে দাঁড়ায় রয়েছি, ম্যাডাম উপরে গেল। আসার পরে আমার হলো আবার ফোন দিছি আমি বাসা যাই আমি সন্ধ্যার পরে, ম্যাডাম বাসায় গেছে হলো তিনটা চারটার দিকে, সন্ধ্যার পরে বাসা যাবো। আবার ম্যাডাম রুহুল আমিন আছেন, তার ম্যাডামের বাবুর্চি, এরা যে আমার ফোন দিয়ে কইতেছে তাহেরা বলো যে অফিসে আসতে। তা আমি করলাম কি, বাইরে পাঞ্জাবি পায়জামা পরে দাঁড় রয়েছি, এমনি ম্যাডামের ড্রাইভারের নাম হলো রুহুল আমিন, রুহুল আমিন। আমিন কইতেছে এই এটা কি তাহের দাঁড়া রয়েছে রে? এই তাহের ম্যাডাম উঠতেই ডাকে আছে, এই তাহের ভাই ম্যাডাম তাড়াতাড়ি যাইতেন বলছে, তাড়াতাড়ি যান। তো ম্যাডাম তার সাথে পার্সোনাল আলাপ টালাপ করলাম, কথাবার্তা বললাম, এত আদর করে ম্যাডাম আমাদেরকে। আজকে নেত্রী অসুস্থ, আমরা চাই ম্যাডাম মানুষের যে মানুষের দোয়া আছে ম্যাডামের উপর, মানুষ আল্লাহ যেন আল্লাহ যেন আমাদের মানুষের সকলের দোয়ায় আল্লাহ কবুল করেন, আমাদের আমাদের ম্যাডামকে যেন দ্রুত সুস্থতা দান করেন, আবার যেন রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আমাদের ম্যাডামকে যেন অংশগ্রহণ করতে পারেন, এই দোয়া আপনারা সকলেই দলমর্গের মানুষ করবেন। আর পরিশেষে আমি একটা কথা বলি, আমার নেতৃবৃন্দরা বলেছেন যে সামনে যেহেতু নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা তো আছেন, এই দলমগের মাটি বিএনপির ঘাঁটি, এটা উর্বর জায়গা, বিএনপির জন্য একটা উর্বর জায়গা, কোনোদিন বিএনপি ফিল করে না এই দলমুখে।